এই যে দেখেন কত সুন্দর জাল ফেলাইছে,
পাইছি না রে বাবা, খালি আইসি এখন দূর
হ্যাঁ,
এই যে মাছ শুরু, এই যে মাছ পাচ্ছিল, এই যে কত সুন্দর মাছ আমাদের চাচি ফালাইছে, কত সুন্দর করে।
দূর পাইরে
এইদিকে মাছ।
চাচিকে জিজ্ঞাসা করেন মাছ পায় কিনা।
চাচি মাছ পাননি?
পাই।
পান না?
হুম,
ওয়াও, এই যে এই সাইডে একটা ফালাইছে। এটা কি তুমি ফালাইছো জাল? এটা এটা ও তুমি ভাইয়া না?
জি জি, এটা আমি পালাইছি ভাইয়া। দেখেন কি আছে, কথা বলি না তাহলে আবার হয়ে যাবো।
ওয়াও, এটা আপনি ফালাইছেন?
জি ভাই, আমি পালাইছি। আসলে কি করব, মাছ কেনার মতন পয়সা নাই তো, তাই চাচ্ছি দুই একটা মাছ ধরার জন্য আসলাম।
হুম, ওয়াও, thank you.
দেখি,
দেখি আসছে কিনা দেখেন। খালা উঠছে?
উঠছে দিতে।
হ্যাঁ, যাই হোক, কত সুন্দর একটা
এই দেখুন দেখুন একটা,
এই যে এই যে কত সুন্দর একটা মাছ।
এই দেখুন একটা মাছ পেয়েছি, অসাধারণ। মানে কি বলবো আপনাকে, আসলে বুঝাতে পারবো না।
ওয়াও,
এই মাছটা অনেক অনেক কষ্টের ফল আমার, বুঝছেন, সারাদিন কষ্ট করে।
এ
তবে মাছগুলো অনেক স্বাদ, বুঝছেন, অনেক স্বাদ, ভালো লাগে। আসলে কি বলবো আমি,
আরে দেখি, ও
আ
আহ
সেই স্বাদ।
সেই স্বাদ, অস্থির।
থাক, রাইখে দিয়ে আসলে অনেকগুলো খেয়ে ফেলেছি তো, আবার বাসায় খেতে হবে, ওরা আবার না খেয়ে থাকবে, রেখে দিলাম, ঠিক আছে।
না ঠিক আছে, রান্না রান্নার জন্য তো রাখতে হবে অবশ্য অবশ্য।
তবে এটা স্বাদ,
আহ বাহ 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 বাহ, thank you, অসাধারণ।
wow স্বাদ, অসাধারণ, স্বাদে আলাদা।
কাঁচা মাছ খাওয়ার স্বাদই আলাদা। হ্যাঁ, এটার ভিতরে প্রোটিন অন্যরকম।
এই যে দেখেন স্বাস্থ্য, এই জন্যই ভালো বডিটা আমার আছে, শুধু মাছের জন্য।
ও মাছের জন্য এত সুন্দর বডি। ওয়াও, ঠিক আছে বন্ধুরা, দেখেছো কত সুন্দর মাছ ধরেছে আমাদের দাদা, একটা মাছ খেয়েও ফেলেছে। হ্যাঁ চাচি ঠিক আছে, ভালো থাকেন, মাছ মারেন, দোয়া করি ভালো বড় মাছ পান।